জম্মু কাশ্মীরের কুপওয়াড়ায় সেনা জঙ্গি গুলির লড়াই, সেনার গুলিতে মৃত্যু এক জঙ্গির। একটি বাড়িতে জঙ্গিরা লুকিয়ে রয়েছে গোপন সূত্রে এই খবর পেয়ে আজ সকালে কুপওয়াড়ার বাজপোড়া এলাকায় হানা দেয় সেনা জওয়ানরা। এরপরই সেনা ও জঙ্গিদের মধ্যে শুরু হয় গুলির লড়াই। এক জঙ্গির মৃত্যু হলেও অপর জঙ্গি পালিয়ে যায় বলে সেনা সূত্রে খবর। আজ মরশুমের শীতলতম দিন। শহরের সর্বনিম্ন তাপমাত্রা নামল তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসে, স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম। উত্তর ভারতে প্রবল শৈত্যপ্রবাহের জেরে গত দুদিনে শহরের তাপমাত্রা নেমেছে পাঁচ ডিগ্রিরও বেশি। কলকাতার পাশাপাশি জেলাগুলিতেও তাপমাত্রা স্বাভাবিকের থেকে কম।
শিক্ষামন্ত্রীর নির্দেশে একদিন আগেই পাঠিয়েছেন পদত্যাগপত্র। জানিয়েছেন জানুয়ারি পয়লা থেকে অব্যাহতি দেওয়া হোক তাঁকে। কিন্তু অফিস ছাড়ার আগে একাধিক প্রশ্ন তুলে দিলেন কলেজ সার্ভিস কমিশনের পদত্যাগী চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কিন্তু কেন আচমকা পদত্যাগ?
একটু বিস্মিত আমি হয়েছি নিশ্চয়ই, কারণ এটা তো ঠিকই যে একটা কারণ থাকা উচিত, একটা স্পেসিফিক ত্রুটির কথা থাক জানলে ভালো হয়।
রঞ্জিতে কর্ণাটকের কাছে ন উইকেটে হার বাংলার, আর সেই ম্যাচে দুর্ঘটনার কবলে মনোজ তিওয়ারি। দু হাজার পনেরো বিশ্বকাপের সম্ভাব্য তিরিশ জনের দলে জায়গা করে নিয়েছেন মনোজ, কিন্তু রঞ্জি ম্যাচে মাথায় চোট। সাদা হেলমেট পরে ব্যাট করছিলেন তিনি। আচমকাই অভিমন্যু মিঠুনের বাউন্সার এসে লাগে হেলমেটে। ডেলিভারির পরই হেলমেট বদলান মনোজ। চার রানে আউট হয়ে যান তিনি। মধ্যাহ্নভোজের বিরতিতে অসুস্থ হয়ে পড়েন, শুরু হয় মাথা ব্যথা, মাথা ঘোরাও। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, করা হয় সিটি স্ক্যানও। মনোজের দাবি, ড্রেসিং রুমে ফেরার পর মনে পড়ছিল হিউজের কথা।